আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন ভিউয়ার্স। আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং শুনবেন, তাহলে বুঝতে পারবেন আজকের ভিডিও টপিক সম্পর্কে। আজকের ভিডিও টপিকস, বর্তমান সময়ে লাম্পি স্কিন ডিজিজ প্রকটভাবে দেখা দিচ্ছে, এটা সব জায়গায় দেখা দিচ্ছে। এই লাম্পি স্কিন ডিজিজ লক্ষণ কি এবং এর প্রতিকার কিভাবে করবেন সেটি বিস্তারিত বলা আছে ভিডিওর মাধ্যমে। তবে মনে রাখবেন ভিউয়ার্স, এই লাম্পি স্কিন ডিজিজ হলে কিন্তু আপনারা সর্বপ্রথম কাজ হবে যেটি, তা হচ্ছে আগে থেকে ভ্যাকসিন প্রদান করা। কখন ভ্যাকসিন প্রদান করবেন সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ইতিমধ্যে জানতে পারছেন আজকের ভিডিও টপিক সম্পর্কে, gorur lAmpi skin ডিজিজ রোগের লক্ষণ ও প্রতিকার কিভাবে করবেন। বর্তমান সময়ে আমাদের দেশের বিভিন্ন জেলাতে গরু লাম্পি স্কিন ডিজিজ রোগে আক্রান্ত হচ্ছে। বিশেষ করে আমরা যারা খামারি রয়েছি, যদি একবার একটা গরুকে এই লাম্পি স্কিন ডিজিজ ধরে ফেলে তাহলে নিমিষেই সব গরুর ক্ষেত্রে হয়ে যায়। এখন আমরা জানব এই গরুতে লাম্পি স্কিন ডিজিজ হলে সেটা লক্ষণ কি এবং কারণ কি। সাধারণত এক প্রকার পক্স ভাইরাস সংক্রমণের মাধ্যমে গবাদি পশুতে এই রোগ ছড়িয়ে পড়ে, এক গরু থেকে অন্য গরুতে সংক্রমিত হয়ে থাকে। রোগের লক্ষণ ও সময়। এই রোগের কিন্তু লক্ষণ ও সময় দুটোই রয়েছে। সব সময় এই রোগ হয় না, কিছু নির্দিষ্ট সময় এই রোগ হয়ে থাকে। মূলত বর্ষার শেষে যে সময় মশামাছি ব্যাপক হারে বংশ বিস্তার করে থাকে, সেই সময় এই রোগটি প্রাণঘাতী আকারে ব্যাপক ছড়িয়ে পড়ে থাকে। লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত গরুর শুরু থেকে যেসব লক্ষণ দেখতে পারবেন তাহলে বুঝবেন যে গরুটি লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয়েছে এবং তৎক্ষণাৎ আপনাকে গরুর চিকিৎসা নিতে শুরু করতে হবে। নইলে গরুকে হয়তো বা বাঁচতেও পারে, আবার নাও বাঁচতে পারে। যদি কপালে ভালো হয় তাহলে আপনার গরুটা বেঁচে যেতে পারে। লক্ষণ ১, জ্বর। গরু প্রথমে জ্বর হয় এবং খাবারে রুচি একেবারেই কমে যাবে, খাইতে চাবে না, রুচি কমে যাবে। তারপর দেখবেন জ্বরের সাথে লালাক্ষরণ, জ্বরের সাথে মুখ নাক দিয়ে লালা বের হতে থাকে, পা ফুলে যায়, সামনে দু পায়ের মাঝখানে পানি জমে যায়, অথবা দেখবেন বিভিন্ন জায়গায় ছোট ছোট লাল গুটি গুটি উঠে গেছে, তাহলে বুঝতে হবে, এবং সেই গুটি গুটির মাঝখানে পানি জমছে, তাহলে বুঝবেন যে এটি লাম্পি স্কিন ডিজিজ। 3, ক্ষত সৃষ্টি। অনেক সময় লাম্পি স্কিন ডিজিজের যেসব গরু হয় দেখবেন শরীরে বিভিন্ন জায়গায় চামড়া ফুলে পিণ্ড আকার ধারণ করে, লোম উঠে যায় এবং ক্ষত সৃষ্টি হয়। এক সময় ক্ষত শরীরের জায়গায় ছড়িয়ে পড়ে। 4, পুঁজ ও রক্ত। আক্রান্ত পশুর ক্ষত স্থান দিয়ে পুঁজ ও রক্ত বের হয়। 5, খাবারের অরুচি। মুখের পাকস্থলীর সৃষ্ট ক্ষতের কারণে গরু খাবার পানি পানে অনীহা প্রকাশ করে, খাদ্য গ্রহণ কমে যাবে। যদি আমরা এই 5টি লক্ষণ দেখতে পাই একটা গরুর মাঝে, তাহলে আপনার বুঝতে হবে যে গরুটি আক্রান্ত হয়েছে। এখন ভিউয়ার্স, আমরা এই লাম্পি স্কিন রোগের প্রতিকার চিকিৎসা কিভাবে করব। যে কোনো রোগের চিকিৎসার চেয়ে প্রতিকার অধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রতিকারের মাধ্যমে অর্থের লোকসান রক্ষা পাওয়া যায়। সে কারণে খামারে প্রতিদিন উদাসীনতা দূর হয় আর খামারে বেশি লাভ হয়। আক্রান্ত গরুকে নিয়মিত LSD vaccine দিতে হবে। যদিও আমাদের দেশে এই রোগের পরিধি কম ছিল, কিন্তু এই রোগের ভ্যাকসিন পাওয়া সহজলভ্য নয়। আক্রান্ত গরুকে আলাদা স্থানে রাখতে হবে, মশারি দিয়ে ঢেকে রাখতে হবে যাতে মাছি মশা না কামড়ায়। এই আক্রান্ত গরুকে গায়ে যদি মাছি মশা পড়ে, এই মাছি মশা যদি অন্য গরুকে গায়ে পড়ে, সেক্ষেত্রে অন্য গরুর লাম্পি স্কিনটা হয়ে যেতে পারে। খামারের ভিতর ও চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যেন মশা মাছির উপদ্রব নিয়ন্ত্রণ করা যায়। বিশেষ করে এখন যে সময়টা যাচ্ছে সেই সময় মশা মাছি প্রচুর পরিমাণে হয়ে থাকে। এই সময়টা আমাদেরকে মশা মাছি নিয়ন্ত্রণ রাখতে হবে এবং যাতে মশা মাছি গরু গায়ে কম পড়ে বা কামড় দেয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যে কোনোভাবে এই মশা মাছিকে গোয়ালঘর থেকে, খামার থেকে দূর করতে হবে।
আক্রান্ত খামারে কোনো সামগ্রী ব্যবহার, যাতায়াত বন্ধ করতে হবে। আমি যে খামারে কাজ করতেছি লক্ষ্য রাখতে হবে আমি সেই আক্রান্ত গরুর কাছ থেকে গিয়ে যাতে ওইসব গরুর কাছে না যাই সেটা লক্ষ্য রাখতে হবে। তাহলে এই গরু থেকে অন্য গরুতে এই লাম্পি স্কিন ডিজিজটা হয়ে যেতে পারে। কোনো অবস্থাতেই আক্রান্ত গাভীর দুধ বাছুরকে খাওয়ানো যাবে না, দুধ মাটিতে পুঁতে রাখতে হবে। আমরা করি কি, যখন কোনো দুগ্ধগাভী গাইকে এই লাম্পি স্কিন ডিজিজ ধরে ফেলে তখন সেক্ষেত্রে আমরা বাছুরকে দুধ প্রয়োগ করে থাকি। কোনো অবস্থাতেই এটা করা যাবে না, তাহলে বাছুরটারও ক্ষতি হতে পারে এবং বিপদে পড়তে পারেন। বিশেষ করে যদি ছোট বাছুরকে ধরে ফেলে সেক্ষেত্রে এই লাম্পি স্কিন ডিজিজ থেকে বাছুরটাকে বাঁচানো অসম্ভব হয়ে পড়বে। আক্রান্ত গরুর পরিচর্যা করার পর ওই পোশাকে সুস্থ গরুর কাছে যাওয়া যাবে না। আপনি কাজ করলেন, আপনি কাজ করার পর যদি ওই গরুকে খাওয়া দাওয়ার পর ওই পোশাকে আবার অন্য গরুর কাছে যান, সেক্ষেত্রেও কিন্তু ভালো গরু অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। এদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ক্ষতস্থান সব সময় পরিষ্কার রাখতে হবে। গরুর গায়ে যদি লাম্পি স্কিন হয়ে থাকে, এই ক্ষত হয়ে থাকে, তাহলে আপনাকে অবশ্যই নিয়মিত পরিষ্কার রাখতে হবে। যেহেতু বাংলাদেশে এই রোগটিতে আক্রান্তের ঘটনা তেমন লক্ষ্য করা যায় এখন বেশিরভাগ, সেক্ষেত্রে আমাদের যত্ন, ভ্যাকসিন প্রদান করতে হবে। ভিউয়ার্স, লাম্পি স্কিন ডিজিজ রোগ কিভাবে ছড়ায় আমরা এখন একটু জেনে নেব। মশা মাছির মাধ্যমে। এই রোগটি মশা মাছি প্রধান বাহক হিসেবে কাজ করে থাকে। কীটপতঙ্গের মাধ্যমেও ছড়তে পারে। লালা, আক্রান্ত গরুর লালা খাবারের মাধ্যমে অন্য গরুতে বা খামারে কাজ করা মানুষের কাপড় লেগে অন্য গরু থেকে ছড়িয়ে পড়তে পারে। আক্রান্ত গাভীর দুধ ভাইরাস থাকে, তাই এই দুধ কোনো ক্রমেই বাছুরকে খেতে দেওয়া যাবে না। খামারে কাজের লোকের পোশাকের মাধ্যমে এই ভাইরাস অন্য গরুতে যেতে পারে। ভিউয়ার্স, এখন সবচেয়ে বড় বিষয় হলো, যদি আমরা সচেতনতা অবলম্বন করি, গোয়ালঘর থেকে খামার থেকে মাছি মশা মুক্ত রাখতে পারি, তাহলেই আমরা অনেকটা এই রোগ থেকে দূরে থাকতে পারবো। বিশেষ করে আগেভাগে যদি আপনারা এই gorur lAmpi skin ডিজিজ ভ্যাকসিন প্রদান করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের গরু সুস্থ থাকবে, সুস্থ ভালো থাকবে এবং আপনাদের আর্থিক জিনিসটা যেটা রয়েছে কম খরচ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।